আসসালামু আলাইকুম, welcome to Style and B D. Style and বিডির আজকের ভিডিওতে আমি আরেকটি স্যুট পরে আছি, আশা করি দেখতে পাচ্ছেন চেকের মধ্যে, একেবারে ফুল চেক। আশা করি দেখে বোঝা যাচ্ছে আউটফিটটা কেমন। অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির স্যুট, যারা ওয়েডিংয়ের জন্য স্যুট চাচ্ছেন তারা চাইলে এই স্যুটগুলো ট্রাই করে দেখতে পারেন। এই স্যুটগুলোর বিশেষত্ব হচ্ছে গিয়ে আপনি এগুলা আপনার ক্যাজুয়ালও পড়তে পারেন, ফর্মালও পড়তে পারবেন। প্রোডাক্টগুলোর আউটফিট খুব সুন্দর আসে, যে কোনো কালারের টি শার্ট বা গেঞ্জি দিয়ে ইজিলি পড়তে পারেন প্রোডাক্টগুলো যে কোনো প্রোগ্রামে। প্রোডাক্টগুলো চলতেছে after twenty percent discount Style and বিডিতে। এই প্রোডাক্টগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিতে পারতেছেন আপনিও। আর এই প্রোডাক্টগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন অনলাইন থেকে, আর হচ্ছে কি আমার ঢাকা শোরুম থেকে। আমাদের ঢাকা শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার শপ। আমাদের একশো চুয়াল্লিশ নাম্বার শপ হচ্ছে Tabassum Fashion, একশো পঁয়তাল্লিশ নাম্বার শপ হচ্ছে Style Land BD. এই দুটি শপে প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল পাচ্ছেন। যদি অনলাইনে নিতে চান তাহলে সেক্ষেত্রে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। পেজে মেসেজ করলে মডারেটর অবশ্যই আপনাকে জানিয়ে দেবে কীভাবে সাইজ নির্ধারণ করবেন, কীভাবে আপনার হাতে হাতে প্রোডাক্টগুলি পৌঁছবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ইজিলি প্রোডাক্টগুলো আপনার হাতে পৌঁছে যাবে অনলাইনে অর্ডার করার মাধ্যমে। আর প্রোডাক্টগুলোতে থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে। আট হাজার একশো পঁচিশ টাকা ছিল ফুল স্যুটের প্রাইস, এটা আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকায়। শুধু ব্লেজারটা নিতে পারতেছেন, সিঙ্গেল ব্লেজারটা পারচেস করতে পারেন আপনিও, যে কোনোভাবে নিতে পারেন। শুধু ব্লেজারটা হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, কোটিটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, প্যান্টটা সতেরোশো পঞ্চাশ টাকা। টোটাল আউটফিটটা নিতে পারতেছেন হচ্ছে গিয়ে ছয় হাজার পাঁচশো টাকায়। ফুল স্যুটের প্রাইস ছিল আট হাজার একশো পঁচিশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।